তোমাকে নিয়ে এত স্বপ্ন দেখলাম কেন?
প্রতিটা ভালোবাসা দুই ধরনের পরিণতি হয়, কেউ থাকে ভাগ্যে, কেউ থাকে হৃদয়ে। তুমি আমার ভাগ্যে নেই।
মা, মা, ভাই, দেখছো মামা কি ভাই
আইসো বাবা তুমি।
কই শুকিয়ে গেছি? শুকিয়ে গেছো তুমি?
ভাই
কেমন আছো ভাইয়া?
আমার জন্য আনছে এগুলো, আর তোমার ছোট ভাইয়ের বউয়ের জন্য একটা স্বর্ণের চেন আর এত বড় একটা পোটলা। আল্লাহ জানে পোটলাটার ভিতরে কি কি আছে।
তোমার জন্য কি পোটলা আনে নাই বড়?
দিছে, আমার এই যে দিছে না চিকন একটা স্বর্ণের চেন, আর তোমার ছোট ভাইয়ের বউর জন্য যে আনছে মোটা দেখা স্বর্ণের চেন।
বুঝতে পারছো, আমার ভাইয়ের জন্য বউয়ের জন্য একদম গরুর দড়ির মতো একটা চেন আছে, আর তোমার জন্য চিকন একটা চেন আছে। যেটা আনছে সেটা নিয়ে একটু সন্তুষ্ট থাকো।
যাও, ভিসা লাগাই দিছে।
হুম, ভিসা লাগানোর কাজটা মুরব্বীদেরকে নিয়ে করলে ভালো না? রাতের অন্ধকারে আংটি না পরায় আলোতে বাসায় এসে আংটি পরাও।
তো রাতে কোথায় গেছি?
ওখানেই ছিলাম।
রাত বিরেতে বাড়ির মেয়ে এভাবে বাড়ির বাইরে যাওয়ার অর্থ বাড়ির জন্য লজ্জা আর অপমানের পূর্ব শর্ত ছাড়া আর কিছু না। কে ছিল?
সুমন।
সুমন? সুমন দেশে কবে ফিরলো?
আজকেই আসছে।
রাতের অন্ধকারে এভাবে চোরের মতো না এসে এর আলোয় যদি আসতে না পারে তাহলে ওকে বলে দিও এ বাড়ির সীমানা যেন সে না মারায়।
আসবে বাবা, আমার বিশ্বাসও দুই তিন দিনের মধ্যেই আসবে।
আর তারিনটা খুব পছন্দ করে, তারিনও ওরা খুব পছন্দ করে, দুজন দুজনের ভালোবাসে। তা আমাদের মুরব্বী হিসাবে উচিত না বিষয়টার একটু আগায় নিয়ে।
এই বিষয় আরে তারা দুইজন যদি সিদ্ধান্ত নিয়ে থাকে আমার তো কোনো সমস্যা নেই।
তারিনরে আমার খুবই পছন্দ হয়, মেয়েটার কত গুণ।
সবকিছু ঠিক হয়ে গেছে, করে শুরু করে দিলি তো হয়।
মেয়েকে দশ ভরি সোনা দিয়ে নাকি আমাদের বাড়িতে পাঠাবে, তো দায়িত্ব আছে না, অন্তত পাঁচ সাত ভরি তো দেওয়া উচিত।
ভাইয়া তুমি আর ভাবি যাও, অ্যাকাউন্ট থেকে বাট্টা করে দাও।
লাগবে যেহেতু তুই যা।
আমি টাকা পয়সা কই পাবো? টাকা তোমার অ্যাকাউন্টে না, তুমি অ্যাকাউন্ট থেকে দিয়ে দাও।
আমার অ্যাকাউন্টে? আর হ্যাঁ, আমার অ্যাকাউন্টে তো টাকা নাই, আমার অ্যাকাউন্ট তো খালি, টাকা কোথায় পাবো আমি?
চার পাঁচ বছর যা কামাইছি সব আমি তোমার পাঠাইছি।
মায়ের যে চোখের অপারেশনের লাখ টাকা, সেই টাকা তো আমি দিলাম।
তিন লাখ টাকা কিসের? বলো ষাট হাজার টাকা অপারেশনে।
সামান্য কিছু টাকার জন্য তুই সবার সামনে মিতুর অপমান করলি, তার মানে কি করলি জানিস? আমাদের সংসারে একটা আগুন জ্বালাই দিলি।
চার বছরের অপেক্ষা শেষমেশ শেষ হলো। আর কি হয়েছে এত চুপচাপ?
কই
তুমি তো এত ঠান্ডা চা না, তোমার টক বগা, এখন কি হয়েছে?
রাতে একটু ঘুম কম হয়েছে তো।
বিয়ে ঠিক হইতে না হইতে ঘুম উধাও।
কত চাপ। তোমার জন্য কি কিনবো?
আমার জন্য না টোকাল লাল রঙের শাড়ি কিনবা, দেখতে যেন লাল পরীর মতো লাগে।
এই এত টাকা নিয়ে কই যাও?
সুমনকে দিতে।
পাগল হইছো? এত টাকা নিয়ে সুমনকে দিবা? সুমন কি ভাবে বলো তো?
কিভাবে?
ও ভাববে তোমার কাছে বুঝি অনেক টাকা।
টাকা দিতে হবে না?
পঞ্চাশ হাজার টাকা দাও, বাকিটা অভাব টাকা।
এই টাকায় কি ওর হবে?
আচ্ছা তুমি চালাক হবা কবে বলো তো?
আমি বড় ভাই একটা।
ও ও বললো আর অমনি টাপাস করে নামায় পড়ছে টাকা খরচ করতে না। আমার ছেলের কি ভবিষ্যৎ নাই? তা বলতেছি তাই শোনো, পঞ্চাশ হাজার টাকা দাও, বাকি টাকা রাখো।
যদি পারোস পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করবো, বাকিটা না হয় তুই আস্তে আস্তে দিস। দেখ একটু।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখি কি করন যায়।
জানাইস।
হ্যাঁ তুই যা।
করিস না।
না না না, ঠিক আছে।
কাকি আমার সালাম দিস. আর তোর নিরে কইস যে আমি এমন একদিন দেখে যাবো। হ্যাঁ
ঠিক আছে, তুই যা, ম্যানেজ করতেছি।
ঠিক আছে।
সত্তর হাজার টাকা বেশি ম্যানেজ করতে পারি নাই বুঝছিস, অনেক চেষ্টা করছি। ওই আমার পাশের দোকানের রমজান ভাই ধার দেনা কইরা এইভাবে নেওয়া।
মাত্র সত্তর হাজার টাকা, এটাও ধার করা লাগলো ভাইয়া।
তো ধার দেনা করতে হবে না? কি অবস্থা তুই জানিস ব্যবসার? দেশের বর্তমান যে পরিস্থিতি, কোনো ব্যবসা আছে? কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারিস নাকি?
দাঁড়াতে দাও, আমি বারবার রিকোয়েস্ট করছি, আমাকে একটু সময় দাও, আমি একটু দাঁড়াই।
তুই সারা জীবন খালি দাঁড়াইতেই থাক, দাঁড়াইতেই থাক সারা জীবন।
তুমি সবসময় আমাকে খোঁটা দাও, এই জিনিসটা আমার ভালো লাগে না।
বিয়ের কয়দিন বাকি আর? তো হাব ভাব আমার ভাল লাগতেছে না। তুমি কি পালাবা নাকি?
সমস্যা আছে।
কি হয়েছে?
আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এটা জানো না?
জানি তো।
তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এটাও তো জানি। বিয়েটা এক বছর পরে করি।
মানে কি? কি বলতেছো তুমি?
একটা
আরে তুমি কি পাগল হয়ে গেছো? মাথা ঠিক আছে তোমার? আংটি পরায় ফেলছো।
ছুটি কম, তুমি জানো, বছর পরে আমার ছয় মাসের ছুটি দেবে।
তাহলে বিয়েটা করেই বিয়ের রাতেই তুমি দরকার হলে চলে যাও, বিয়ে কইরা তারপর যাবা।
আচ্ছা হইছে, শোনো
ভাই কবে আসছেন?
সতেরো তারিখে ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভালো তো আছেন নিশ্চয়ই জানি, কারণ আপনি বিদেশে বৈশা ধুমাইয়া টাকা কামাইতেছেন। তা কামাই রোজগার কি ভাইদের জন্য খরচ করবেন, নিজের জন্য খরচ করবেন না?
ভাইদের জন্য আর কি করতে পারলাম ভাই?
আপনি না করলেও কিন্তু আমি বুঝি, আপনার বড় ভাইয়ের জন্য ছোট ভাইয়ের জন্য উত্তরপাড়ায় জায়গা কেনার টাকা দিছেন, নিজের জন্য এক শতাংশ জায়গা কেনার টাকা পাঠান নাই। রাজন ভাইয়ের দশ শতাংশ, বাবলু ভাইয়ের দশ শতাংশ। এই জমি যদি এখন বিক্রি করতে চায় তাহলে ডবল দাম পাইব।
কি শুরু করছিস তুই? কিসের হিসাব চাস তুই? এখন হিসাব চাস এখন?
ওই ভাইয়ের কাছে জবাব চাস? কে দিছে তোর এই অধিকার?
আমার আবার কিসের অধিকার? বিদেশ থাকি গাদার মতো খাটি, পাঁচ বছরে যা কামাইছি সব পাঠাইছি। কোনো মতে ডিম বাজি করে ভাত খাইতাম, বাসি খাবার খাইতাম। আমি তো প্রবাসী, টাকার বেশি। গত পাঁচ বছর এক টাকা দুই টাকা না, বা চল্লিশ লাখ টাকা পাঠাইছি আমি অ্যাকাউন্টে। ওই চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা না আমার, আমার গাঁ, আমার রক্ত মা, আমার ভবিষ্যৎ মা। ভাই তার বাচ্চার ভবিষ্যৎ কথা চিন্তা করছে, ওর ভবিষ্যৎ কথা চিন্তা করছে, আমার ভবিষ্যৎকে ভাবছে মা। আমি জানি না আপনাদের কাছে আমি কিভাবে ক্ষমা চাবো। একটা বছর আমাকে সময় দেন, আমি কথা দিচ্ছি, আমার শেষ অনুরোধ, এরপরে আমি আর সময় নিব না।
মেয়েটা চার বছর ধরে তোমার জন্য অপেক্ষা করেছে, আর তুমি আজকে এই কথা বলছো? আমার মেয়ে তোমার জন্য আর অপেক্ষা করবে না।
বাবা অপেক্ষা করতে পারবে না, তুমি বিয়ে করতে পারবে না, আর আমি? তাহলে তুমি আমার সাথে এরকম করলে কেন?
প্রতিটা ভালোবাসায় দুই ধরনের পরিণতি হয়, কেউ থাকে ভাগ্যে, কেউ থাকে হৃদয়ে। তুমি আমার ভাগ্যে নেই।
মা, টিকিট কাটছি।
এত তাড়াতাড়ি চলে যাবে এজন্য আইসো, আর কটা দিন থাকলে ভালো হতো না? তো তোর মন ভরে দেখতেই পারি নাই।
যে কটা টাকা পয়সা নিয়েছিলাম সব তো শেষ না মা। তোমার শরীরটা তো ভালো না, এই সময় তো একটু টাকা পয়সা রাখা দরকার না। পনেরো বিশ দিন এই জায়গায় তাই খালি খালি ঋণ করার দরকার আছে। দুবাই যাই, ওই জায়গায় গিয়ে কাজ করি।
কিন্তু আমার সুমন রে ওরা ঠকাইছে, কেমনে পারলো?
তোমার চোখ দিয়ে পানি পড়লে মা আমার ভাইটা ধ্বংস হয়ে যায়। ভাইয়া যাই, তুমি কাঁদলে আমি গিয়ে শান্তি পাবো মা।
ভালো থাকিস।
বুঝছি না, আমি যাওয়ার সময় কাঁদবো না।
কান্দি না, আমার শরীরটা ভালো না, আমার বুকটা ফাইটে যেতেছে, তোর মুখটা আমি দেখতে পারতেছি না।
তুমি ছাড়া কেউ নাই মা, আমারে ভালো রাখো। যাই মা, ওর সময় হয়ে গেছে না। তোমার কবর যদি মাটি দিতে না পারি তুমি আর মাফ করবো মা।